নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি বৃহস্পতিবারের সকালবেলা, কিন্তু খুব সকালও নয়। আজকে আবার আমার অনেকগুলো কাজ এলোমেলো হয়ে গেছে। আয় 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 আয়, তা এলোমেলো হয়ে গেছে, তা ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তা দেখুন অনেকটাই বেলাও হয়ে গেছে, কিন্তু আমার আজকে স্নান হয়নি, আজকে আমার পুজোও হয়নি। এবার আমি গিয়ে সব করব, কিন্তু তার আগে আমি পা এই যে পাখিগুলোর জন্য খাবার এনেছি দেখুন, তা ওদেরকে খাবারটুকু দিয়ে দিই। খাবারটা দিয়ে নিয়ে আমি গিয়ে স্নান করব। তা ভাবলাম যে বন্ধুদের সাথে এইটুকু বলে যাই, কারণ ওরা আজকে এখনও খায়নি, আর আমারও আজকে ছেলে অফিসে গেছে, সেই জন্য আমার সময় ছিল না সকালটা মানে আসার। তা ভাবলাম যে বন্ধুদের সাথে শেয়ার করি, এবার গিয়ে স্নান করে পুজো করব। আর আজকে জল এখনও দেবো না, কারণ এখনও স্নান করিনি বলে গাছে জল দিতে পারছি না, পরে দেব। আর এটা তো আয় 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 আয়। আর সবাইকে শুভ সকাল জানাই। আর মহামায়ার মন্দির দর্শন করুন, এই যে সকালবেলা মন্দির দর্শন করুন, কি ভালো লাগছে দেখুন। দেখুন একদম পরিষ্কার, কিন্তু হ্যাঁ আমার হাতটা বড্ড কাঁপছে আজকাল, যত স্থিরতা করার চেষ্টা করি কিন্তু একটু কেঁপে কেঁপে যায়, তার জন্য আপনাদের কাছে ক্ষমা চাইছি। আমার এই ছোট্ট প্রয়াস আপনাদেরকে শুধু মন্দির দর্শন করানো, এটাই। তা দেখুন বুঝতেই পাচ্ছেন ভবতারিণী মন্দির দক্ষিণেশ্বর, এটা কিন্তু বেশি দূরে নয়, জানেন তো, আমাদের এখান থেকে একদমই দূরে নয়, পাঁচ মিনিটের রাস্তা, হেঁটে গেলে পাঁচ মিনিট, আর রিক্সো টিক্সোতে গেলে দুই মিনিট কি তিন মিনিট, তার বেশি না। আমরা খুব কাছে আছি, গঙ্গার কাছেও আছি, দক্ষিণেশ্বর ভবতারিণী মন্দির। এই দেখুন এরা খাচ্ছে। আর এই যে আমার আদ্যা শক্তি, এই যে আপনারা দর্শন করুন। জয় মা, জয় মা, জয় মা। মহামায়ার দর্শন করুন। মা গো জগৎ জননী তুমি রাজ রাজেশ্বরী। তাই এটাই আপনাদেরকে শেয়ার করার থাকে যে সকালবেলা অন্তত আপনাদেরকে মন্দিরটা দর্শন করাই। আর গাছে এখনও জল দেব না, গাছে স্নান করে এসে জল দেব। আর দেখুন হলুদ গাছে হলুদ হবে কিনা জানি না, কুমড়ো গাছের ডগাটা কি সুন্দর মেলছে দেখুন, খুব সুন্দর মেলে যাচ্ছে। কিন্তু সব থেকে দুঃখের ব্যাপার হলো মাটি নেই। আর এই যে সাদা ফুলও ফুটেছে, কালকে আমি ফুলও এনেছি, নয়নতারাও ফুটেছে। এগুলো একটু কম কম ফুটছে মনে হয়, শীতকালে একটু কম কম হয় বোধহয়। আর এখনও জল দিইনি, এবার জল দেবো। আর আমার বন্ধুরা কেমন আছেন যদি আমাকে বলেন, আমার সাথে শেয়ার করেন, আমার ভালো লাগবে। সকালবেলা আসি বন্ধুদের টানে, মনে হয় কখন সকাল হয় যে বন্ধুদের কাছে আসবো। তাই সব কাজ ছেড়ে এখনও স্নান করিনি, পুজো করিনি, তাও আপনাদের কাছে চলে এলাম। আর বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকাল সন্ধে মহামায়ার আরতি আমি দেখাতে পারি, এটুকু আমি করতে পারি। আর এবার আমি যাচ্ছি স্নান করব, তা ভাবলাম যে বন্ধুদের সাথে কথা বলে নিই। আর অনেক কাছাকাছিও আছে, বৃহস্পতিবার, এখনও স্নান করিনি বলে খারাপ লাগছে। এইবারে স্নান পুজো করব, কি করব, হাজব্যান্ড বেরোলো, ছেলে বেরোলো, তাদেরটা আগে করে দিতে হয়, সেই জন্য এখনও আমার স্নান পুজো কিছু হয়নি। আর বন্ধুরা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আমার এই ছোট্ট প্রয়াস আপনারা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আপনারা না নিয়ে এগিয়ে নিয়ে গেলে, আমার পাশে না থাকলে আমি কি করে এগোবো বলুন। আর আপনারা আমাকে আপনার আমার জীবনের আপনারা শ্রেষ্ঠ মানুষ, আমার সঙ্গে আছেন, আমাকে সাপোর্ট করছেন, এটাই আমার খুব ভালো লাগছে। আর অবশ্যই যারা এখনও করেননি চ্যানেলটাকে সাবস্ক্রাইব, তারা করে নিন। বাড়ির আত্মীয় স্বজন মানে বয়স্ক যারা আছেন, আপনারা সবাইকে দেখাতে পারবেন মহামায়ার সকাল সন্ধে আরতি পোস্ট। সকালবেলা উঠেই মহামায়ার ছবি পেয়ে যাবেন আপনারা। আর তাই এটাই আপনাদের সাথে শেয়ার করার ছিল। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর আমি সুতপা, সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন। আর একটা কথা কি জানেন বন্ধুরা, জীবনে একটা সব কথা যদি বলতে পারি আপনাদের কাছে ভালো লাগে যে আমার বন্ধুদের কাছে শেয়ার করব, এই কথাগুলো বলবো এসে, বা আপনাদের এই চ্যানেলটা কেমন লাগছে বা কিভাবে করতে হবে আবার আমাকে যদি বলেন তাহলে আমার খুবই ভালো লাগবে। তা আপনাদের যদি ভালো লাগার মানে সেরকম যদি মনে হয় যে হ্যাঁ এই চ্যানেলটাকে এভাবে করো, এইভাবে করলে ভালো লাগবে, তা অবশ্যই আমাকে বলতে পারেন। আর বন্ধুরা এখন আমি স্নানে যাব, পুজো করব, তাই এখনও অনেক কাজ কিন্তু বাকি আছে, তা সেই জন্য আর ভিডিওটা বড় করলাম না। আর দেখুন কেমন ঘর দোর হয়ে আছে, এখনও মানে কিচ্ছু গোছানো নেই, জাস্ট ইয়ে করলাম, এই কাঁচা ধোয়া এবার করব। দেখুন, আর আমার মাছগুলোকে একবার দেখে নিন আপনারা, এই যে ঠান্ডার মধ্যে দেখুন কেমন আছে, কি সুন্দর লাগছে দেখুন। আমরা কিন্তু অ্যাকুরিয়াম কিনি না কেন বলুন তো, এত ভালো লাগে না খাটতে, ছোট্ট খাট্ট মাছ ছোট্ট ছোটো জায়গায় রাখবো, একটু দেখবো ভালো লাগে, তার জায়গায় এরকম বোলের মধ্যে রেখেছি। ছেলে সব সময় বলে মা অ্যাকুরিয়াম নিয়ে অ্যাকুরিয়াম, আমি বলি দাঁড়ান আগে এরা দেখি টেকে কিনা। তা যাই হোক, এটাই আপনাদের সাথে মানে ইয়ে করার ছিল। আর এইবারে আমি পুজো টুজো করবো, এইবারে আমি ঘরদোর পরিষ্কার করব। ঘরদোর পরিষ্কার হয়ে গেছে, কারণ বাসন টাসন এই যে মেজে দিয়ে চলে গেছে, ঘরদোরও মুছে দিয়েছে। তাই এইবারে এই বিছানা টিছানা গোছাবো। আর আজকে রোদটা ভালো উঠেছে, বেশ সুন্দর রোদটাও উঠেছে এই যে। কিন্তু আমরা এই জানালা খুলতে পারি না কেন বলুন তো, এটা হচ্ছে আমাদের উত্তরের জানালা, মানে প্রচণ্ড ঠান্ডা আসে, সেই জন্য আমরা এগুলোকে খুলতে পারি না। আর রোদটা কিন্তু ভালো লাগছে, আর সেরকম আজকে খুব একটা ঠান্ডা নেই। খুব একটা ঠান্ডা থাকলে বেশ ভালোই লাগে, ডিসেম্বর মাস সেরকম ঠান্ডাটা নেই। হ্যাঁ, স্নান করার সময় অবশ্যই ঠান্ডা লাগবে, ডিসেম্বর মাস সে তো বলাই যায়, কিন্তু হা হা হু হু এরকম ঠান্ডাটা নেই। আর মেঘ আছে অবশ্যই, সকালবেলা দেখলাম মেঘলা করে আছে, মেঘ মেঘ একটা আছে। আর অবশ্যই সবাই ঠাকুরের নাম নিয়ে চলুন, তাতে আমাদের ভালোই হবে, আমরা সবাই যেন কৃপা পাই মায়ের, এটাই আমার বলার।
আমি নিজেও সেটাই চেষ্টা করি আর আপনাদেরকে আমি সেটাই বলি। তা যাই হোক বন্ধুরা, এখন এইটুকু। নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকবেন। যদি সাবস্ক্রাইব করেননি এখনও করে নিন না, করে নিলে সকাল সন্ধ্যা আপনারা মহামায়াকে দেখতে পাবেন। আর এটুকুই করতে পারি, আর কিছু না। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন। আর অবশ্যই মহামায়ার মন্দিরে আরতি আমি সকাল সন্ধে, সকালবেলা অনেক সময় হয় না, কারণ অনেক কাজ থাকে। এই যে এখনও স্নান করিনি, পুজো করিনি, করতে করতে একটু মানে বেলা হয়ে যায়, কিন্তু কি করব বলুন, চেষ্টা করি তা করার আর কি। তা হয় না যখন, তখন আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিই, তা কিন্তু দেখাবার চেষ্টা করি। তা এখন রাখি, আমি আদ্যা মায়ের কাছে যাব আপনাদের জন্য সব সময়। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, অবশ্যই আমাকে সঙ্গে রাখবেন আর ভালোবাসা দেবেন, আর কিছু না, যেন ভালোবাসাটা আপনাদের পাই সবার কাছে। টাটা, ভালো থাকুন সবাই।